সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো গাইস, দেখতে থাকুন, তো নদী থেকে ট্রাক্টর, কয়েকটা ট্রাক্টর গেছিন বালু ভরাইবার লাগি। তো বালু ভরাই হেরা বাদে যে বেলা গাড়ি যে বেলা লয়া হেরে মুখে পার করে, এবেলা যাইবার বেলা কিন্তু পানি কম আছিল, তো আইবার বেলা অটোমেটিক কি কইবেন গাইস, এরম পানি হইছে গাড়ির, দেখুন, দেখতে থাকুন গাড়ির কতানি হয়ে গেছে পানি। তো এরম ভাবে চলতেছে বুঝুন তো, মেঘের পানি কত এর পানি পুরা মানে কইবার মতন নাই, অটোমেটিক বেড়ে গেছে। তো আপনারা সবাই দেখতে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যার থেকে আরও ড্রাইভার টাইভার, গাড়ির ড্রাইভার তারা যার থেকে এরম কাম যার থেকে না করে। তো নদীর মাঝে যাইলেও একটা রিস্ক লইয়া যান লাগে, গিয়া গাড়ি লুট করুন লাগে। তে আইনারা সবাই গাইস দেখতে থাকুন। তো এরম হয়ে গেছে, অটোমেটিক পানি বেড়ে গেছে, গাড়ি লইয়া আইতে আইতে দেখুন কিরম পানি হয়ে গেছে, বুঝুন। তাই না সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যার থেকে আরও ড্রাইভারের কাছে যার থেকে গিয়ে পৌঁছে ভিডিওটা। তো আইনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করে দেন যে, বুঝুন। এরম ঘটনা হয়েছে যে কি আমি এই ভাগলে ভিডিওটা আমি করলাম, মানে আমি কই সবারে দেখাই ভিডিওটা করে এরা, তো সবাই দেখলে সবই মানে ড্রাইভার টাইভার তারা সবই মানে সতর্ক হয়ে।